ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু ইনকিলাব মঞ্চের পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু জানানো হবে বলে জানিয়ে দেবেন বলে কিন্তু এই তথ্য জানিয়ে কিন্তু তারা শাহবাগ মোড় কিন্তু এই মুহূর্তে ইনকিলাব মঞ্চ কিন্তু ছেড়েছে। একই সাথে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছিল ডাকসু, তবে এক ঘন্টার আলটিমেটামের পরে প্রধান উপদেষ্টার সাথে ডাকসুর প্রতিনিধিদের আলোচনা হয়েছে, তবে ফল ডাকসু ফলপ্রসূ তেমন বা ফল পায়নি বলে কিন্তু ডাকসু জানিয়েছে। পরবর্তী যেই কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশ হিসেবে কি কি থাকবে বা পরবর্তী কর্মসূচি কখন হবে, কিভাবে হবে, সেই কর্মসূচিতে কি কি দাবি, নতুন করে কোনো দাবি আসবে কিনা বা কোনো দফা আসবে কিনা, সেটি কিন্তু ইনকিলাব মঞ্চের যে ভেরিফাইড ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজে কিন্তু জানিয়ে দেওয়া হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকার বর্তমান যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি যে এখনো বিপুল সংখ্যক পুলিশ কিন্তু যমুনার সামনে মোতায়েন রয়েছে। পুলিশের জল কামান, যেটি জল কামান, দুটি জল কামান কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। একই সাথে পুলিশের অতিরিক্ত পুলিশ, যেমনটি বলছিলাম, অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। সকাল থেকে আমরা দেখেছি যে সকাল থেকে একাধিকবার কিন্তু পুলিশের সাথে ইনকিলাব মঞ্চ ছাত্র জনতায় দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, জল কামান নিক্ষেপ করা হয়েছে। ইনকিলাব মঞ্চের জোবায়ের, যিনি আপনারা জানেন, তিনি কিন্তু আহত হয়েছেন। ইনকিলাব মঞ্চের ঝুমা থেকে শুরু করে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে। একই সাথে শাহবাগ মোড়ে কিন্তু আমরা দেখছি যে ডিবি এবং পাশাপাশি বিজিবিও কিন্তু মোতায়েন রয়েছে এবং কঠোর নিরাপত্তার মধ্যে, সতর্কতার মধ্যে কিন্তু এই মুহূর্তে রয়েছেন প্রশাসন। একই সাথে কিছুক্ষণ আগে ঠিক শাহবাগ মোড়ে কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন তারা সহ সাধারণ ছাত্র জনতা কিন্তু অবস্থান করছিলেন। তবে বর্তমানে শাহবাগ মোড়ে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চ বা ছাত্র জনতারা কিন্তু নেই। তারা কিন্তু তাদের যে কর্মসূচি, পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে, এমনটি জানিয়ে কিন্তু আজকের মতন আজকের মতো কিন্তু শাহবাগ ছেড়েছেন তারা। সর্বশেষ পরিস্থিতি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকায়। সরাসরি দেখানোর চেষ্টা করছি Bangladesh Pratidin এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবের মাধ্যমে। দর্শক, যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে, অর্থাৎ যমুনার যেই সড়কটি, যমুনার প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার যে সড়কটি, সেই সড়কের সামনে দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু পুলিশের যেই ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু দেওয়া রয়েছে এবং পুলিশ কিন্তু এখন পর্যন্ত এখানে মোতায়েন রয়েছে।
বিপুল সংখ্যক পুলিশ, ডিবি এবং বিজিবি কিন্তু এখন পর্যন্ত মোতায়েন রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক সামনে, অর্থাৎ যমুনার যাওয়ার যে প্রধান সড়কটি, সেই সড়কের সামনে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে বিপুল পরিমাণ পুলিশের সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছেন। সকাল থেকেই এই এই ঠিক এখানেই কিন্তু সকাল থেকে দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয় পুলিশের সাথে ইনকিলাব মঞ্চ এবং একই সাথে একই সাথে ছাত্র জনতার সাথে। আমরা দেখেছি যে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন হাসপাতালে বিভিন্ন হাসপাতালে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। সব মিলিয়ে এক ধরনের উত্তাপ রণক্ষেত্রে পরিণত হয়েছিল শাহবাগ এলাকার, পুরো শাহবাগ এলাকা। তবে বর্তমানে বর্তমানে পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন যে বর্তমানে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাই কিন্তু শাহবাগে রয়েছেন এবং শাহবাগের যেই চত্বরটি, শাহবাগ চত্বর কিন্তু ছেড়েছে ইনকিলাব মঞ্চ সহ ছাত্র জনতা। ওনারা যেমনটি জানিয়েছেন যে পরবর্তী যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটি কিন্তু জানিয়ে সেই কর্মসূচি কিন্তু জানিয়ে দেওয়া হবে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড যেই ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজে। আমরা সকাল থেকেই আমাদের সহকর্মী আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ইনকিলাব মঞ্চের হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের যেই কর্মসূচি চলছিল গতকাল রাত থেকে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তবে সকালের পর থেকে দুপুরের দিকে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছিল পুরো শাহবাগ এলাকা। একই সাথে একই সাথে কিন্তু একাধিকবার ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে, অনেকে আহত হন। বিশেষ ইনকিলাব মঞ্চের পাশাপাশি ছাত্র জনতা আর ছাত্র জনতারা আহত হন। অনেক সাংবাদিকের উপরে কিন্তু আমরা দেখেছি যে লাঠিচার্জ করা হয়েছিল, পুলিশ লাঠিচার্জ করেছে, অনেক সাংবাদিক আহত হয়েছেন, অনেক গণমাধ্যম কর্মীরা আহত হয়েছেন, অনেকের ক্যামেরা ভাঙচুর করা হয়েছে, অনেকের মোবাইল ফোন যেটি সেটি সেটি ভাঙচুর করা হয়েছে। সকাল থেকেই এই এলাকাটি কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে এলাকাটি রণক্ষেত্রে আস্তে ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে রণক্ষেত্রে পরিণত হয়। তবে বর্তমানে দেখতে পাচ্ছেন যে শাহবাগ এলাকার বর্তমান চিত্র যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আন্দোলনকারীরা বা ইনকিলাব মঞ্চে কিন্তু বর্তমানে এখানে কেউ উপস্থিত নেই। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু এখনো এখনো কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা উপস্থিত উপস্থিত রয়েছেন। একই সাথে যেই ব্যারিকেডটি দেওয়া হয়েছে গতকাল থেকে, যে ব্যারিকেডটি দেওয়া হয়েছে ইন্টারকন্টিনেন্টালের ঠিক সামনে, সেই ব্যারিকেডগুলো কিন্তু এখনো রয়েছে। যদি আরও দেখানোর চেষ্টা করি যে ঠিক এখানে সকালে দুপুরের দিকে ঠিক কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, রণক্ষেত্র তৈরি হয়েছিল, সেটি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইনকিলাব মঞ্চের একটি ভ্যান, যেই ভ্যানে করে ইনকিলাব মঞ্চের আন্দোলন আন্দোলন চলছিল বা আন্দোলনে এসেছিলেন, যে ভ্যানের উপরে দাঁড়িয়ে অনেকে বক্তব্য দিয়েছেন, সেই ইনকিলাব মঞ্চের একটি ভ্যান দেখতে পাচ্ছেন যে এই শাহবাগ মোড়ে এখনো উল্টে পড়ে রয়েছে। একই সাথে বিভিন্ন ধরনের ব্যানার দেখছেন যে ছিঁড়ে রয়েছে, বিভিন্ন ধরনের বসার যে জায়গা, এখানে রাতে অবস্থান করেছিলেন, গতকাল রাত থেকে অবস্থান করছিলেন গতকাল রাত থেকে অবস্থান করছিলেন ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন তারা, ছাত্র জনতারা সেই বসার যে কার্পেটগুলো, সেই কার্পেটগুলো দেখছেন যে এখানে পড়ে রয়েছে। একই সাথে যদি একটু দেখানোর চেষ্টা করি, একটি ব্যানার একটি ব্যানার যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন জাস্টিস ফর হাদি লেখা একটি ব্যানার। এই ব্যানারটি, এই প্লে কার্ডটি বা এই ব্যানার এই এই প্লে কার্ডটি নিয়ে কিন্তু গতকাল রাতে থেকে আমরা দেখেছি যে আজকেও কিন্তু এই প্লে কার্ডটি এখানে ছিল। তবে সেই জাস্টিস ফর হাদি লেখা যে ব্যানারটি, সেই ব্যানারটি দেখছেন যে সেই প্লে কার্ডটি দেখছেন যে রাস্তায় পড়ে রয়েছে এবং এখানে অনেকেই পা দিয়ে কিন্তু এর উপর দিয়ে যখন সংঘর্ষ পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়, ঠিক সে সময় কিন্তু এখানে এই প্লে কার্ডটি পড়ে থাকে। এবং উপরে দেখতে পাচ্ছেন যে হাদি লেখা, হাদির যে নামটি লেখা সেই নামের উপরে অনেক জুতার আমরা ছাপ দেখতে পাচ্ছি। পুরো পুরো যে প্লে কার্ডটি রয়েছে সেই প্লে কার্ড জাস্টিস ফর হাদি লেখা প্লে কার্ড। একই সাথে দেখছেন যে এই যে কার্পেটগুলো, এই কার্পেটগুলোতে কিন্তু রাতে এখানে অবস্থান করেছিলেন, কার্পেটের উপর বসে থেকে অবস্থান করেছিলেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। একই সাথে একই সাথে দেখছেন যে যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে ভ্যানটি, এই ভ্যানটি যেমনটি দেখছেন যে এই ভ্যানে কিন্তু এই ভ্যানে কিন্তু গতকাল হ্যাঁ এই ভ্যানে কিন্তু যখন রণক্ষেত্র পরিণত হয়, ভ্যানও কিন্তু এখানে এখন পর্যন্ত উল্টে পড়ে রয়েছে। সব মিলিয়ে বর্তমানে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হচ্ছে যে ইনকিলাব মঞ্চ তাদের পরবর্তী যেই কর্মসূচি রয়েছে সেই পরবর্তী কর্মসূচি ইনকিলাবের ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়ে দেবেন জানিয়ে দেবেন পরবর্তী কর্মসূচি, এমনটি জানিয়ে কিন্তু শাহবাগ মোড় ছেড়েছেন তারা। তবে পুলিশ এবং প্রশাসনের লোকজন এখন পর্যন্ত শাহবাগ মোড়ে অবস্থান করছে। একই সাথে যেই ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডও কিন্তু এখন পর্যন্ত সরানো হয়নি। যমুনার যাওয়ার যেই প্রধান সড়কটি, সেই সড়কটি কিন্তু এখন পর্যন্ত বন্ধ রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকার বর্তমান যে চিত্র রয়েছে বর্তমান যে চিত্র রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ইমন ভাই, ইমন ভাই, ইনকিলাব মঞ্চের গতকাল থেকে যে ইনকিলাব মঞ্চ এখানে অবস্থান করছিলেন শাহবাগ মোড়ে, সেটি আজকে রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশের পুলিশ লাঠিচার্জ করে, টিয়ারশেল গ্যাস নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, তারপরে পুলিশের যে জল কামান সেটি নিক্ষেপ করে, লাঠিচার্জ করে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন, গণমাধ্যম কর্মীরা আহত হয়েছেন, অনেক গণমাধ্যম কর্মীর ক্যামেরা ভাঙচুর করা হয়েছে। সব মিলিয়ে সারাদিনে একটি থমথমে পরিস্থিতি, রণক্ষেত্র পরিণত ছিল শাহবাগ। তবে বর্তমানে ইনকিলাব মঞ্চ শাহবাগ ছেড়ে দিয়েছে, শাহবাগ ছেড়েছেন। পরবর্তী যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি ইনকিলাবের ইনকিলাব মঞ্চের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে জানিয়ে দেওয়া হবে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। দর্শক, আমাদের কাছে শাহবাগের সর্বশেষ পরিস্থিতি যেটি ছিল সেটি জানানোর চেষ্টা করছিলাম আমি নেহাল আহমেদ প্রান্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য।